গুড আফটারনুন বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটি অবশ্য করে রোহন বাড়ি ফিরেছে, রোহনকে নিয়ে কিছু কথা বলবো। তার আগে বাংলাদেশের এই পরিস্থিতিটা দেখে খুব কষ্ট লাগছে, খুবই খারাপ লাগছে, কারণ রক্তে বাঙাল আছে, মা বাবার জন্ম বাংলাদেশে, শ্বশুর শাশুড়ি রিলেটিভ প্রচুর পরিমাণে লোক বাংলাদেশে থাকে। সেই জন্য বাংলাদেশকে যখন এরকম উত্তপ্ত হতে দেখি ভীষণ ভীষণই কষ্ট লাগে, ভীষণ ইচ্ছা করে যেতে, ভীষণ ভীষণ মনে প্রাণে আমি ভীষণভাবে বরকে বলি যে একবার অন্তত একবার অন্তত তাই না আমাদের মানে জায়গাটা, আমার বাবা আমার বরিশাল, শ্বশুর শাশুড়ি চট্টগ্রামের, একবার অন্তত সেখানে যদি যেতে পারি, আমাদের বরিশালের পুরনো যে বাড়ি ছিল, বাড়িঘর ছিল সেসব জায়গায় ভীষণ। এবং এই আশাটা না আস্তে আস্তে কীরকম ক্ষীণ হয়ে উঠছে, কিছুতেই যেন মানে মনে হয় না এই জন্মে আর পরিপূর্ণ করব। এই অশান্তিটা উপরে উপরে মহল লোকেরা করে, জানো তো, বলে না রাজা রাজা যুদ্ধ করে আর উলু খাগড়াদের প্রাণ যায়, সেটাই হয়েছে। আমরা যারা মানে মধ্যবিত্ত এবং মানে সাধারণ নাগরিক, আমাদের কিন্তু এখানে কোনো হাত নেই, কোনো চাওয়া পাওয়া নেই। শুধু উপর মহলের কিছু মানুষের ইগো, কিছু মানুষের এতে না মানে সাধারণ মানুষ কিভাবে পিসছে। এই বাংলাদেশ আর এই এই আমাদের এই ভারতের অশান্তিটা দেখতে তো একদমই ভালো লাগে না। তারপর অভ্যন্তরীণ এই যে ঝগড়া, এটা তো মানে একেবারেই ভালো লাগে না দেখতে। দেখি আর মনটা এত খারাপ লাগে, কারণ ভীষণভাবে মনে হয় যেন এই দেশ আর আমার দেশের মধ্যে শুধু একটা ওই বর্ডার, ছোট্ট একটা বর্ডার, মানসিকতা, কথাবার্তা, ভাষা খুব একটা কিন্তু মনে হয় না অমিল আছে। সেই জায়গা থেকে পেপারগুলো পড়ছি, খুব কষ্ট লাগছে। যে যাকে মারুক, সে যে ধর্মেই হোক, মৃত্যুটা সত্যি কষ্টকর। কী অশান্তিতে, কী সে, কেন, কে, আমি সে সমস্ত বলতে চাইছি না, আমরা সবটা জানিও না, কারণ আমার নিজের ভাসুরের মেয়ে এখনও অবধি টিল ডে ঢাকায় আছে। ওর ঢাকায় মানে গেছে, ওর পোস্টিং ঢাকায়, কখনো ও বাইরেও যায়, মানে বাইরে মানে ঢাকাতে তো বাইরে, তোমার ওই লন্ডন, আমেরিকা সেসব জায়গাতেও যাচ্ছে, আবার কাজ করলে ঢাকাতেও। একদম এক বছর টানা ও এবার ঢাকায় থাকলো, আগের পুজো থেকে এই পুজো অবধি এখনও আছে। তো না, ও একদম ভালো আছে। ওকে যখন জিজ্ঞাসা করি কোনো প্রবলেম নেই, না বাবা ঝগড়া করে না, কোনো প্রবলেম নেই। ও বলে যে যেটা দেখছো তোমরা সেটা কিছুই দেখছো না, আমি বিন্দাস আছি, ভালো আছি। এটাই ভালো লাগে দেখতে, রিলেটিভরাও আছে। তো যাই হোক, সেসব কথা দেখ সেসব কথা আলোচনা করছি না, মনটা ভারাক্রান্ত। তো এবারে আসি আসল আমার পয়েন্টে, যে রোহন বাড়ি ফিরে এসছে, দেখতে খুব ভালো লাগছে। হ্যাঁ, এই যে ট্রেন যেখান থেকে আসো তীরে এসে তরি ডোবা, এই সাঁতরাগাছির আগে সেই যে দাঁড়াবে, তখন ইচ্ছা করে বাড়িতে আসার জন্য জল ফল ফেলে দেওয়া, গলা শুকিয়ে যায়, খাবার থাকে না, টয়লেট মতো চেপে বসে রাখি, কতক্ষণে বাড়িতে আসবো, কলকাতায় আসবো কতক্ষণে। কিন্তু না, ওখানে যে তুমি মানে রাস্তা রাস্তা আগে মানে দীর্ঘদিন ধরে সাঁতরাগাছি স্টেশন আর ঠিক হয় না, স্টেশনে মেরামতি আর ঠিক হয় না, আজন্ম মেরামতি হচ্ছে, আজন্ম সেখানে প্রবলেম। ট্রেন এসেও দাঁড়িয়ে থাকবে, সিগন্যাল পায় না, সারা দুনিয়া সব ট্রেন ছাড়ে, কিন্তু যখনই আমি জানি না সাউথের দিকে ট্রেনগুলোকে বেশি আটকায় কিনা, আমিও যতবার ভাইজাগ চেন্নাইয়ে যাই, এখানে এসে তারপরে তোমার হায়দ্রাবাদ, ওই যে সাঁতরাগাছির আগে গিয়ে সেই যে দাঁড়ায় সাঁতরাগাছির, এই তো কিছুদিন আগে দীঘাও, দীঘা না সরি দীঘা না, কোথায় গেলাম বলো দেখিনি, কই কোলাঘাট যে গেলাম, সরি বাবা সেই দীঘা, কোলাঘাটে গিয়ে গেছিলাম। কোলাঘাটে সেই অত রাত্রে কীভাবে সেই সাঁতরাগাছির আগে ফেসে আছি। একবার বলছে বর এবার নেমে যাই, নেমে গিয়ে বাসে যাই, আবার রাত হয়ে গেছে অনেক, বাসও পাবো না, এবার গাড়ি, গাড়িতে আসতে গেলেও সে কতটা কতক্ষণ জ্যাম হবে তার কোনো ঠিক নেই, যতবার এগোতে যাবো ততবার গাড়িটা ছাড়বে। তো রোহনেরও এই বাড়ির কাছে আসবে বলে, তো যাই হোক ভালো কথা, বাড়িতে এসছো, পুরোপুরি সুস্থ কিন্তু হয়ে যাওনি, যতটা নাচানাচি করছো, আবার যদি অনিয়ম করো আবার কপালে দুর্ভোগ। তোমার বার্থডে ব্লকের আশায় রইলাম, এমন কিছু বাড়াবাড়ি করো না যাতে তোমার শরীর এবং তোমার কিছু টাকার কৈফিয়ত মানুষের কাছে তোমাকে দিতে হয়। এটুকুই বললাম, আশা করি বুদ্ধিমান ছেলে এটুকু বুঝবে, এমন কিছু বার্থডেতে বাড়াবাড়ি করতে যাবে না। বলছো আজকে অবশ্য দেবে বলেছো বার্থডে কী কী করবে সে আলোচনাটা, সেখানে টাকার হিসেবটা তুমি দেবে কি না আমি জানি না, আমি দিলে দেখতে পাবো, নিশ্চয়ই দেওয়া উচিত আমার তাই মনে হয়। কিন্তু তুমি যে বার্থডেতে মানে বাড়াবাড়িটা করে রিচ খাওয়া এ খাওয়া জানি না তোমার জন্য কতটা ঠিক, আমার তো মনে হয় একেবারেই ঠিক না। এবারে এটা করলে পাবলিকদের কাছে খাবে, আবার তুমিই খাবে। ভালোভাবে চলো, ভালোভাবেই থাকবে, ভালো লাগছে, সবাই তোমার পাশে এসে দাঁড়াচ্ছে, সবাই ভালোভাবে তোমার এনজয় করছে, এবং মানে তোমার ভিতর থেকে যে তুমি মানে কতটা হ্যাপি হয়েছো এই ট্রিটমেন্টটা করিয়ে, তোমার ভিতরটা কতটা মানে যে মনমরা হয়ে পড়েছিলে, মুর্শে পড়েছিলে, মৃত্যু ভয় তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, সেই জায়গাটা থেকে যে বেরিয়ে এসছো, এটা এটার জন্যই অনেকটা। এরপরে বলি যে এসছো বাড়িতে, সোনা আমার কাছে এসছো, কি সুন্দর সেজে গুজে ছিল, ফুটফুট করছিল একদম। তুমি না ব্যাগ রাখলে, না হাত পা ধুলে, না তাকে, না নিজে হাত ধুলে, সাঁই করে রাস্তা থেকে এসে তুমি নিজে একটা হসপিটাল থেকে এসছো, নিজে সারা দুনিয়ার ট্রেনের হ্যান্ডেল ম্যান্ডেল ফ্যান্ডেল ধরেছো, হাত ফাত কিছু না ধুয়ে, জানি না তোমরা এভাবেই চলাফেরা করো কিনা, হাট করে গিয়ে ঘরে ঢুকে বাচ্চাটাকে চুমু টুমু খেয়ে একদম দৃষ্টিকটু লেগেছে। তার থেকেও বাজে লাগছিল বানিয়াম হাঁ করে তাকিয়েছিল, ওটাও তো একটা বাচ্চা। আমি ভাবছিলাম যে শুধু তোমরা সোনামাকে কেন ফুটেজ দিচ্ছ, আরেকটাও তো বাচ্চা, ওই বাচ্চাটাও তো হাঁ করে তাকিয়ে আছে, সোনামাকে দেখালে নিশ্চয়ই তোমাদের ভিউজটা বেশি হয়, কিন্তু বাচ্চা তো সমানই। হ্যাঁ পরে অবশ্য দুজনেই নিয়েছো। আর বাচ্চাকে ওইভাবে কেউ বাইরে থেকে এসে কোনো বাচ্চাকে জানি না মুখে গালে ওইভাবে চুমু খাওয়াটা একদমই ঠিক না, একদমই ঠিক না। সে মা হও আর বাবা হও, এই সমস্ত আবেগ প্রবণ হয়ে জিনিসগুলো করো, বাচ্চা তো মানে বয়স তো এখনও হয়নি, সেভাবে তো সংসার সংসার করোনি, সেভাবে বড়রাকে হয়তো বোঝাচ্ছেই না। তো বাচ্চাটা ভালোই ছিল, বাচ্চাটা জিভ বার করে বাবাকে দেখে যে কী পর্যন্ত খুশি এবং ভালো লাগলো যে বাচ্চাটা মাথা নিচু করে দুটো বাচ্চা কি সুন্দর খেলছিল, ভালোই ছিল বাচ্চাটা বিধান ভাইয়ের বাড়িতে। এটাই তো দরকার, বাচ্চাটাকে রাখার একটা জায়গা, এবং ওরা রেখেছেও খুব সুন্দর। দু যেহেতু বাড়িতেও ছোটো বাচ্চা আছে, দিব্যি দুটো বাচ্চা মিলে খেলাধুলা করছিল, কিন্তু তোমার ওই সিনটা সত্যি দেখার জন্য সবাই মরিয়া হয়েছিল যে বাবা আর মেয়ের এতদিন পরে যে দেখাটা, এবং মানে সেই দেখাটা তুমি বিতর্কিত বিতর্কে কেন পড়ছো? তুমি যদি সেটা দেখো ভাই, সোশ্যাল মিডিয়াতে আছো, একটা ব্লগার, সবাই তোমাকে ফলো করছে, কন্ট্রোভার্সি হচ্ছে। আমি যে কত চ্যানেল দেখে বেড়া দেখছি সোনামার থাম্বনেল লাগিয়ে, দেশি দেশের হোক বা বাংলাদেশের হোক, প্রচুর মানুষ সোনামাকে দেখে, রোহনকে দেখিয়ে প্রচুর মানুষ ভিডিও করছে এবং প্রচুর আর্নিং করছে, ভিউজ এক একজনের সেই পঁচিশ হাজার উনিশ হাজার সামান্য সোনামার এই ফেসটা দেখার জন্য, তাহলে রোহনের এই ফেসটার জন্য। তাহলে তুমি বোঝো তুমি কত একটা ভাইরাল ফেস। সেখান থেকে তুমি এমন কিছু করো না যেখানে লোকেদের মানে সমালোচনার মুখে পড়ো, জবাবদিহি তোমাকে করতে হয়। তোমার অবশ্য করেই মানে সত্যি খুব রাগ হয়েছে তোমার, অবশ্য করেই হুম ছুচি পাই না, তবে হাতটাকে একটু স্যানিটাইজ করা, অন্তত জামাটা তুলে অন্তত কোনোই অবধি একটু সাবান টাবান দিয়ে হাত মুখ ধো, ফুরিয়ে তো যাচ্ছে না। সোনামাকে দেখার আগে তুমি সারপ্রাইজ দিতে চেয়েছো, সেই সারপ্রাইজ অবশ্য করে ওভাবেই দেয়, কারণ তুমি যদি হয়তো আওয়াজ টাওয়াজ করতে হয়তো সোনামা বুঝে যেত, সেই জায়গাটা থেকে হয়তো তুমি কোনো আওয়াজ না করে, কিন্তু ওই ওইটুকু সারপ্রাইজের জন্য যদি বাচ্চাগুলোর যদি কোনো ক্ষতি হয়, দুজনেই তুমি এবং লিজান ভাই দুজনেই হাত ফাত না ধুয়ে তোমরা গিয়ে পড়লে ওর কাছে, এবং ভালো লাগেনি। এবারে শুনছি যে কে যেন তোমাদের একটা ডগি গিফট করেছে, সেটা আজকে দেখবো। তোমরা শিয়ালদা স্টেশনে এসেছিলে, ইস বাড়ির কত কাছ থেকে এসে ঘুরে যায়, তো শিয়ালদা স্টেশনে এসে তোমাদেরকে পোষ্য দিয়েছে। এবার তুমি এদিক ওদিক যখন ট্রিটমেন্ট করাতে যাবে, আড়াই মাস বাদে তুমি ট্রিটমেন্ট করাতে যাবে, তখন ওই সোনামা এবং পোষ্য দুজনের দায়িত্ব কেউ নেবে? যে তোমাদেরকে দিয়েছে সে দিচ্ছে, সে কি জিজ্ঞেস করে দিচ্ছে নাকি সে না জিজ্ঞেস করে দিচ্ছে? আমার তো মনে হলো পোষ্যই, খেলনা ডগি মনে হয় না দিচ্ছে। তোমাদের কি মনে হয়? ও তো ওভাবেই বললো একটা পাপি দিচ্ছে, আমাদের ডগি দিয়েছে। খেলনা ডগি হলে তো হাতের সামনে হাতে করেই নিয়ে যেত। কিন্তু এই যে এই যে পোষ্যকে যে আনছো, তোমার তো দুদিন পর পর এখানে ট্রিটমেন্ট করাতে যেতে হবে, আড়াই মাস পরে একবার যাবে, তারপরে হয়তো আবার দু আড়াই মাস পর আবার যেতে হবে। তখন কারা সোনামা এবং এই পোষ্যর যা দায়িত্ব নেবে, এটা কিন্তু ভেবে চিনতে তারপরে গিয়েও একদম অবশ্যই ভালো। যে কোনো পোষ্যর সঙ্গে বাচ্চা যত বড় হবে ভীষণভাবে মন থেকে মানে নেগেটিভিটি দূর হবে, পজিটিভিটি আসবে এবং মানে দুশ্চিন্তা করার সময় পাবে না। পোষ্যদের সঙ্গে বড় হওয়া থাকা, অনেকেই বলে এই লোম সেই লোম, কিচ্ছু হয় না। ছোটোবেলা থেকে চুল পেকে গেল আমার, এদের নিয়ে আছি না, লোমের কিছু হয় না, আর আদার্স আর কোনো কিছুতে কিছু হয়। যাদের হয় তাদের এমনিও হয়। কত লোককে রাস্তায় কুকুর কামড়ায়, যারা কুকুরের সংস্পর্শে আসে না, কত লোকের। এই তো আমাদের একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল শিল্পী, তাদের তার মেয়ে জীবনে কোনোদিন কুকুর বিড়ালই ধরতো না, তার কোন এক বিড়ালের থেকে কি একদিন ডিপথেরিয়া হয়ে শুনছিলাম যে হসপিটালে না ভর্তি আছে। কার কখন কি হয়, তার মানে পোষ্যদের সঙ্গে থাকা এটা সেটা না, অবশ্য করেই ভালো, ভালো রাখতে পারলে ভালো, কিন্তু বাচ্চার কাছে যখন যাবে অবশ্য করে হাইজিন মেনটেন করবে। আর জন্মদিন নিয়ে কোনো ধরনের বাড়াবাড়ি করো না। এই যে তুমি ওপেন অফার দিচ্ছ, যদি দু দুশো তিনশো চারশো লোক ভিউজ কামাতেই তোমার বাড়িতে চলে যায়, ভালোবেসে যাবে খুব কম লোক যাবে, নিশ্চয়ই যাবে যাদের যাওয়ার, কিন্তু প্রচুর ক্রিয়েটাররা আছে তোমার বাড়িতে চলে যাবে, তোমার পাশে একটু ফটো তুলবে, ভিড় করবে, তো তাতে তোমার একটা খরচার ব্যাপার তো আছেই, সেই ব্যাপারটা আজকে ভিডিওতে অবশ্য করেই ক্লিয়ার করবে, আমার আমার এইটুকু আশা। খরচার সাথে সাথে তোমার শারীরিক যে কন্ডিশান, তুমি যে বাইরে থেকে এলে তো, এটা এটা বাইরে থেকে এসে তোমার এখন একদম মানে শান্ত শান্ত একদম শান্ত হয়ে খাওয়া দাওয়া, শান্ত হয়ে ওষুধপত্র খাওয়া, এছাড়া কিন্তু ওই শরীরকে নিয়ে টানা হ্যাঁচড়া নানানানিগুলো কিছু হবে না। তাহলে লোকেরা প্রশ্ন তুলবে আদৌ কি তুমি অসুস্থ? আমার তো তুমি যেভাবে নাচতে নাচতে এলে বাচ্চাটা ঘরে ঢুকে গেলে, আমার তো মনে হচ্ছিল আদৌ কি তোমার শরীর খারাপ হয়েছিল নাকি তুমি ঢপ ঠপ মেরে আমাদেরকে গুল খাইয়ে দিয়েছো। সেরকম আমরা যারা তোমাকে পছন্দ করি তারা এই কথাগুলো বলবো, যারা নেগেটিভ ওয়েতে দেখবে তাদের তো এটাই কথা হবে যে কি সুস্থ হয়ে গেল। আমি জানি যে তোমার এই অসুস্থতাটা আমি বারবারই বলেছি, এটা শয্যাশায়ী অসুস্থ হওয়ার মতো কিছু হয়নি। বারবারই আমি বলেছি যে অত অত ভয় পাওয়া ভেঙে যাওয়ার কিচ্ছু হয়নি। ও ভয় পেয়ে গেছে বেশি, কারণ ওর টাকার প্রয়োজন ছিল, ওর মানসিক সাপোর্টের প্রয়োজন ছিল। আর এই দুটো থাকলেই মানুষ, না থাকলে মানুষ বেশি মানসিক দিক দিয়ে শারীরিক দিক দিয়ে ভেঙে পড়ে, যেটাও ভেঙে পড়েছিল। তো সেই জায়গা থেকে বলছি শারীরিক অসুস্থ কোনো দিন না, সেই জন্যই ওকে যদি ক্যারাম বোর্ডও খেলতে দেখা যায় তার মানে এই না যে অসুস্থ না। ওকে যদি লক্ষ্মীকান্তপুরে দেখা যায় তাতেও সে গড়িয়াতে দেখা যায় তাতেও যে সে অসুস্থ না সেটা প্রমাণ করা যায় না। কারণ এই অসুস্থতাতে যে একেবারে শয্যাশায়ী হয়ে থাকবে তা তো নয়, হাঁটাচলা করছে, ঠিক টাইমে অ্যারেস্ট করতে পেরেছে অসুখটাকে, সেই জায়গা থেকে ও ভালো হয়ে চলে এসেছে এবং ভালো হয়ে মানে ভালো হওয়ার চেষ্টা করছে, ভালো হয়ে চলে এসেছে একবারও বলবো না, ভালো হওয়ার প্রসেসেও আছে, এইটা এইটা বলার। তো সেখান থেকে এই বার্থডে নিয়ে বাড়াবাড়ি হই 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 করা, রিচ রিচ খাবার খাওয়া, এটা করো না, নিশ্চয়ই ভালো লাগে, কেক কাটো, যেরকম যেটুকু পারো সেটুকু করো। অবশ্য করে লোকেরা যারা টাকা দিয়েছে তারা কি বলবে, আমরা তো তোমার ভালোর জন্য তোমাকে ট্রিটমেন্টের টাকা দিয়েছি, তুমি এভাবে খরচ করছো। কিন্তু আমার মনে হয় না তোমার এই আনন্দটাকে যারা টাকা দিবে, যারা তোমার পাশে দাঁড়াবে, তারা খুব একটা তোমাকে কিছু খারাপ বলবে, এইটুকু আমার মনে হয়। কারণ যারা ভালোবেসে টাকা দিয়েছে, এটাও কিন্তু একটা type of treatment, mental health ঠিক করা, এই যে একটু আনন্দ করা, এটাও মেন্টাল হেলথটাকে ঠিক করা, এটুকু আমার মনে হয়। হ্যাঁ, হ্যাবক কিছু হচ্ছে আশা করি তুমি করবে না, ছোটোখাটো একটা জন্মদিন তো ফার্স্ট জানুয়ারি, তার মধ্যে তুমি করতেই পারো তোমার মতো করে, শরীর এবং সমস্ত কিছু এভরিথিং ঠিক রেখে, যাতে মানুষের সমালোচনার মধ্যে পড়তে না হয়, এটুকুই বলার ভিডিওতে, আর কিছু বলার নেই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। টাটা।